সর্বোচ্চ সেফটি দেওয়ার চেষ্টা করে এবং তাদের মধ্যেই বেশ কয়েকজন আহত হয়ে যায় ওই টাইমেই। রিফাত রশিদ ভাই আসে অর্ধেক মানে ব্রিজের নিচে, তখন আমার ওইখানে পুলিশ উপস্থিত ছিল, জনমানুষ উপস্থিত ছিল, সকলে উপস্থিত ছিল, শুধু আমার উপরে হামলা হয়। তখন আমাদের যারা আমার সাথে ছিল ওরা আমাকে নিয়ে যায় রিফাত রশিদ ভাইয়ের কাছে। রিফাত রশিদ ভাই জাস্ট আমাকে দেখলো, দেখে বললো আমি পুলিশে কল দিচ্ছি, বলেই হচ্ছে সে গাড়িতে উঠে যায় এবং গাড়িতে উঠে সে গাড়ি নিয়ে সাথে সাথে তৎক্ষণাৎ চলে যায়। এবং ওই সময় আমি পুরো আহত একটা অবস্থায় আছি। উনি চলে যাওয়ার সাথে সাথে আমাকে দুইজন ছেলে এখানে আছে, জুবাইর, ও আমাকে হসপিটালে নিয়ে যেতে চায়, ওই ওইখানে একটা মার্কেট আছে, ওখানে একটা হসপিটাল আছে। ততক্ষণে হচ্ছে আমার সহযোদ্ধারা আমাকে না পেয়ে ওরাও মোটামুটি অবস্থান জায়গাটা থেকে চলে যায়। আমাকে তৃতীয় দফায় আবারও হামলা করা হয় এবং সেই সময় আমাকে ভারী কিছুর দ্বারা এইখানে এত জোরে আঘাত দেওয়া হয় যে আমি ওইখানে হচ্ছে পড়ে যাই। এবং এখন পর্যন্ত আমি ওই দিন রাত্রে খাওয়ার পরে আমি এখন পর্যন্ত ভারী কোনো খাবার খেতে পারছি না। আমি এখনো হসপিটালে ভর্তি, মুগদা হসপিটালে। আমাকে সেখান থেকে লিখিত দিয়ে এই কনফারেন্সের জন্য নিয়ে আসা হয়েছে। এবং ওইখান থেকেই হচ্ছে যে ছেলেটা সর্বশেষ আমাকে মারে তাকে আমি চিনি, তার নাম হচ্ছে এনাম। আমি মূলত ওর কাছে ওই সময় যাই যে আমার সাথে কেউ নাই দেখে যে ভাই আমি তো তোমাকে চিনি, সো আমাকে কে হামলা করতেছে, তুমি একটু আমার সাথে দাঁড়াও। এবং তাৎক্ষণিক ওই এনামই হচ্ছে একদম আমার ক্লোজ রেঞ্জে থাকে, যার কারণে সে আমাকে পুরোপুরি ওই জায়গা থেকে মারতে পারে। এবং তার পরবর্তীতে আমি ওখান থেকে চলে আসি, আমাকে হচ্ছে নিয়ে আসা হয়। আমাকে নিয়ে আসার পরে প্রথমে আলবারাকা হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেখানে আমাকে রাখা হয় না। তারপরে সুপ্রিমে নিয়ে যাওয়া হয়, সেখানেও আমাকে রাখা হয় না। তারপরে আমাকে নিয়ে পপুলারে যাওয়া হয় এবং পপুলারে জাস্ট আমাকে এক্স রেটা করে ইনস্ট্যান্ট, আমার সাথে যারা ছিল যে পুরো মাথার যেন আমার কোনো ফ্র্যাকচার আছে কিনা সেটা দেখার জন্য এক্স রে করে। এবং এক্স রের পরবর্তীতে হচ্ছে আমাকে এই মুগদা হসপিটালে ট্রান্সফার করা হয়। তখন পর্যন্ত আমি যতটুকু ছিলাম, আমি যাদের দেখেছি সহযোদ্ধারা সবাই মোটামুটি আমার আমাকে নিয়ে আলোচনা শুরু করে দেয় এবং তারা হচ্ছে ওই সময়ে হচ্ছে পোস্ট করতে থাকে আমাকে নিয়ে। তারই ধারাবাহিকতায় যেহেতু আমি আঠারো সালের একজন আন্দোলনকারী, আঠারো থেকে চব্বিশ পর্যন্ত আমি আন্দোলনে ছিলাম পাশে, আমার অনেক সহযোদ্ধারা মর্মাহত হয় এবং তারা তারই প্রেক্ষিতে দুইটার সময় যখন তাদের সাথে ডাকা হয় তাদেরকেই এসে বলে যায় কোনো একজন যে আপনারা দুইটার সময় আসবেন। আমি নামটা সব মনে নেই, সম্ভবত মাঝার ভাই, ওদেরকে বলে আসে যে যে দুইটার দিকে হচ্ছে আপনি আসবেন, আপনারা সবাই আসবেন। তারই প্রেক্ষিতে বিশ তারিখ
গতকাল গতকাল
বিশ তারিখ রাতে জানানো হয়, বিশ তারিখ, একুশ তারিখ
তখন রাতের বেলা আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং হসপিটালে আমি শুনেছি পরে নাইম ভাই সহকারে কয়েকজন ব্যক্তি গিয়েছিলেন আমাকে দেখতে, যদিও তখন আমার কোনো রকম সেন্স ছিল না। আমাকে সুই দেওয়ার পরবর্তীতে আমাকে নিচে একটা বেডে আমাকে শোয়া রাখা হয় এবং পরের দিন প্রায় সকাল দশটার আগে আমার কোনো রকম সেন্স ছিল না। দশটার পরবর্তীতে আমি শুনতে পাই যে আমার সহযোদ্ধারা হচ্ছে এখানে আসছে আমার বিচার চাইতে। এই ছিল মানে আমার জায়গা থেকে আমার ঘটনার বর্ণনা। এবং
আমরা একটা বিষয় ওনার থেকে
আচ্ছা, আমরা
কোনো রাজনীতিকের সাথে সংযুক্ত আছে নাকি?
অতি দুঃখের সাথে জানানো লাগছে, আমি আমি কোনো পলিটিক্যাল কোনো দলের সাথে এই মুহূর্তে কোনোভাবে কোনো যুক্ত নেই।
আমরা শুনছি যে আপনি আপনি
তবে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করা অবস্থায়, কোটা সংস্কার আন্দোলন পরবর্তী সময়ে ছাত্র অধিকার পরিষদের সাথে আমার সংযুক্ততা ছিল। তবে যখন সেটা পলিটিক্যাল পার্টি হিসেবে রান করে, তার আগেই আমি এখান থেকে বের হয়ে চলে যাই এবং বর্তমানে আমি একজন সামাজিক সংগঠন হিসেবে কাজ করছি।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে কালকে রাতে
এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আমি যাত্রাবাড়িরই একজন।
কালকে রাতে আপনারা ব্রিফ করলেন মেডিকেলের সামনে, তারপরে মিছিল নিয়ে আসলেন এখানে। এরপর থেকে এখন পর্যন্ত কি কি হয়েছে, আগামীতে কি কি আপনাদের কর্মসূচি?
আচ্ছা তার আগে
আচ্ছা, এই জায়গাটা একটু ক্লিয়ার করুন, এই জায়গাটা একটু জায়গাটা একটু ক্লিয়ার।
মাসুদ রেদিন কালকে হামলা চালাইছে শিমুলার হৃদয়।
রাতে আপনাদের মামলা করার কথা ছিল, সেটা করা হয়নি।
গতকাল হাসপাতালে প্রেস ব্রিফিং করার পরে গতকাল প্রেস প্রেস ব্রিফিং করার পরে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসের নিচে যাই। তখনও আমাদের আশা ছিল যে তারা নিচে আসবেন, তারা আলাপ করবেন এবং তাদের যারা যারা সংযুক্ত ছিল, যে সমন্বয়কদের উপস্থিতিতে আমাদের উপর হামলা করা হয়েছে সেটার একটা বিচার তারা করবেন, সেই আশায় আমরা গিয়েছিলাম সেই আশায় আমরা গিয়েছিলাম। পরবর্তীতে হলো সেখান থেকে আমরা বলি যে যেহেতু তাদের আমরা কোনো রেসপন্স পাইতেছি না, সেহেতু আমরা এখন মামলা করতে যাব। আমরা এই প্রেস ব্রিফিংটা করার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানান প্যানেল থেকে নানানভাবে আমাদের সাথে যোগাযোগ করা হয় যে মামলা করো না তোমরা, আমরা আসতেছি, আমাদের সাথে বসো, আমাদের সাথে বৈশা তোমরা এই জিনিসটা হইলো সমাধান করার চেষ্টা করো। এখানে তো যারা হইলে ইয়ে আছে, যারা হামলা করছে তারা প্ল্যাটফর্মের কেউ না, এই ধরনের বিভিন্ন বক্তব্য দেওয়া হয়। এবং সর্বশেষ বেসরকারির প্রতিনিধি বেসরকারির দায়িত্বপ্রাপ্ত মুন্না ভাই আমাদেরকে জানান যে হইলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেক্রেটারি আরিফ সোহেল ভাই আমাদের সাথে বসতে চান টিএসসিতে। তখন আমরা জানাই যে ভাই টিএসসিতে নয়, আমরা আপনাদের সাথে শেখ বুরহানুদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজে বসতে চাই। তখন ওই পক্ষ থেকে জানানো হয় যে হ্যাঁ, আমরা এগারোটার মধ্যে, রাত এগারোটার মধ্যে সেখানে আসব, আপনারা সেখানে যান। আমরা সেখানে উপস্থিত হই, রাত বারোটা পর্যন্ত আমরা সেখানে অপেক্ষা করি, কিন্তু আমাদেরকে ওই পাঁচ মিনিট লাগবে, দশ মিনিট লাগবে এভাবে করে বারোটা পর্যন্ত অপেক্ষা করানোর পরেও তাদের কোনো সভাপতি বা সেক্রেটারির কেউই সেখানে উপস্থিত হন নাই। তখন হলো আমরা তাদেরকে জানিয়ে দেই যে আমরা এখন হলো আর আলোচনার কোনো এখানে সুযোগ নাই, আমাদের যা যা মনে হয়েছে আমরা আপনাদের সাইড শুনবো না, এখন আর আপনাদের সাইড শোনার সময় শেষ হয়ে গেছে। এখন আমরা যা যা দেখেছি, যা যা সাক্ষ্য প্রমাণ আমাদের কাছে আছে, তার ভিত্তিতে আমরা একলাই আইনিভাবে আমাদের লড়াইটা জারি রেখে যাব।
আমাদের সাথে হলো আমাদের জুলাই আন্দোলনের সহযোদ্ধা এবং গণ অধিকার পরিষদের রাজনীতির সাথে সংযুক্ত অর্ণব ভাই উপস্থিত আছেন। তিনি হলো গতকালকে যে গণ অধিকার পরিষদের কর্মী এই পরিচয় দিয়ে যে মানে এই পরিচয়ে যে দুইজনকে আলাদা করে নিয়ে গিয়ে হামলা, ওই ব্যাপারে ভাইয়া একটু কথা বলবেন। একটু আমি গণমাধ্যম কর্মীদের অনুরোধ করবো একটু শুনতে।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে। দেখুন, গতকালকে যেই কাজটা করা হয়েছে সেটা একটি নেক্কারজনক ঘটনা, যেটা আমরা দেখছি বিগত ষোলো বছরে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগকে করতে, যে জামাত শিবির ট্যাগ দিয়ে তার উপর হামলা করতে। আমি বলে দিতে পারি, আসিফ, নাহিদ, আক্তার, আকরাম সবাই ছাত্র অধিকার পরিষদ করা, এবং আমি যেই সময় ছাত্র অধিকার পরিষদ শুরু করি একই সময় নাহিদ, আক্তার, সার্জি সার্জিস ছিল না, আপনার রশিদ, যতজনই আছে সবাই বৈষম্যবিরোধীর এখন যত টপ যারাই দায়িত্ব পালন করছে সবাই একটা সময় ছাত্র অধিকার পরিষদ করা, আসাদ বিন রনি সহ সবাই। তাহলে কেন ছাত্র অধিকার পরিষদ পরিচয় পাওয়ার পরে এখানে গেছে তো কেউ ছাত্র অধিকার পরিষদের পরিচয় জানায়? যারা গেছে তারা সবাই একটা এলাকায় গতদিনের ঘটনার পরিপ্রেক্ষিতে তারা গেছে। এবং আমি এখানে আসছি, যারা দেখতেছেন এরা সবাই যাত্রাবাড়ি অঞ্চলের, ডেমরা অঞ্চলের। আমার বাসা যাত্রাবাড়ি শনি একরাতে। আমি যখন জানতে পারছি পৃথ্বীর উপর হামলা হয়েছে, পৃথ্বী আমার সেই আট সাল থেকে ওকে চিনি, ও আমার দল করে না, কিন্তু এলাকার ভিতরে ও চাঁদাবাজ এবং যারা ছিনতাইকারী তাদের নির্মূলে কাজ করতেছে। প্রশাসনের সাথে সহযোগিতা করে যাত্রাবাড়ি আড়ত, গুলিস্তানে অনেক কাজ করছে, হাসিব মল্লিক, তারপরে যে পিয়ারা সহ পৃথ্বী, এরা সব সবাই করছে। আমরা সেখানে কমিউনিকেট করে দিতাম অ্যাজ এ দায়িত্বশীল হিসাবে, আমরা প্রশাসনের সাথে প্রশাসনের সাথে তাদেরকে কমিউনিকেট করে দিতাম যে এরা আপনাদের সাথে সহযোগিতা করবে। তারা বিভিন্ন সময় দায়িত্ব পালন করার ক্ষেত্রে বিভিন্ন গ্রুপিং হয়েছে, বৈষম্য বৃদ্ধির নাম ভাঙ্গায় কিছু চাঁদাবাজ নতুন করে তৈরি হয়েছে যাত্রাবাড়িতে, যার কারণে কমিটিতে তারা যাওয়ার চেষ্টা করতেছে, পৃথ্বী এরা বাধা দিচ্ছে।
তারা কি আওয়ামী লীগের সঙ্গে জড়িত? ছাত্রলীগ আপনারা কয়েকবার
আওয়ামী লীগের ছাত্রলীগের সাথে জড়িত কিনা সেটা এখন আমরা খতিয়ে দেখিনি, তবে তারা চাঁদাবাজের সাথে যে জড়িত এটা প্রমাণিত, এবং তারা যাত্রাবাড়ি অঞ্চলে, ডেমরা অঞ্চলে চাঁদাবাজি এবং ছিনতাইকারীদের আশকারা দিচ্ছে এবং তারা নিজেরা জড়িত। রিফাত রশিদ এরা গেছে তাদেরকে কমিটি দিতে, পৃথ্বীর দায়িত্ব ছিল একটা গ্রুপকে দায়িত্ব দেওয়া এবং রিফাত রশিদ আর একটা দায়িত্ব দিচ্ছিল আরেকটা গ্রুপে।
আওয়ামী লীগের সাথে জড়িত প্রমাণ।
এই দেখেন কিছু কিছু আছে যারা আওয়ামী লীগের সাথে, এই যে ছবিটা আমি দেখাচ্ছি মিডিয়ার সামনে, দেখেন আশিকুজ্জামান হৃদয় যে হচ্ছে তাপসের সাথে আছে আগে, এইভাবে করেই যখন যে ক্ষমতা আসে তার সাথেই তারা আপোষ করে চলার চেষ্টা করে।
তাপসের সাথে ভাই।
এই ব্যক্তিরাই যখন এই কমিটি নতুন করে এই জুলাই গণঅভ্যুত্থানের যে স্পিড, আমরা যে স্পিডটা নিয়ে আন্দোলন করছি সেই স্পিডটা ধারণ করে যারা এটাকে ব্যাহত করার চেষ্টা করে, যারা এটা সুযোগ নিতে চায় তাদেরকে অবশ্যই আমরা প্রতিহত করব। সেই জায়গায় পৃথ্বীরা যখন বলে যে এরা আওয়ামী লীগের একসময় দোসর ছিল, আওয়ামী লীগের সাথেও চলছে, তখন এর উপর হামলা করে ডেমরাতে।
রিফাত রশিদ ওইখানে উপস্থিত ছিল। রিফাত রশিদ বলছে যে তোমরা দুইটার সময় আসো, আমরা এটা সমাধান করে দেবো, তোমরা আমাদের কার্যালয়ে আসো। আমরা এই এলাকার মধ্যে, যেহেতু রিফাত রশিদ ওই এলাকার না, তো ও মাঝারও ছিল, রিফাত রশিদ গাড়িতে ছিল, মাঝার নিচে নামছে,
মাঝার বলছে, মাঝার, মাঝার বলছে, মাঝার বলছে, মাঝার বলেছে, জানাইছে।
মাঝার জানাইছে। যাই হোক, এখন কার্যালয় এনে যদি কাউকে হামলা করা হয়, কাউকে বেধড়ক মারে বাইশটা শিলাই ফেলানো হয়, তাহলে এটাকে কি বলা হইতে পারে? আপনারা বলেন, টর্চার সেল করা হয়েছে এটা, তাহলে বৈষম্য বিরোধীর অফিসটা নিয়ে কি এটা টর্চার সেল করা হয়েছে আওয়ামী লীগের পার্টি অফিসের মতো? আগে দেখতাম আওয়ামী লীগের ছাত্রলীগরা মানুষকে ধরে নিয়ে যায়, তাদের অফিসে নিয়ে টর্চার সেলের মধ্যে ঢুকে মারতো। এরকম অনেক ঘটনা আছে। কেরানীগঞ্জে আপনারা দেখছেন না, খুন করে ফেলছে, মার্ডার করে ফেলছে। কালকে তো তাকে মার্ডারের উদ্দেশ্যেই মারা হয়েছে, বাইশটা সিলাই পড়ছে। তাহলে এই বৈষম্য বিরোধীর রিফাত রশিদ সহ যারা এখানে উপস্থিত ছিল, তারা এই হত্যাকাণ্ডের সাথে হত্যাকাণ্ড ঘটানোর জন্য যে বেধড়কভাবে মারছে, তার বিচার আমরা দাবি করছি। এইখানে আমরা কোনো প্রধান উপদেষ্টার কাছে বিচার চাবো না, আমরা সরাসরি থানায় যাব, অভিযুক্তরা যাবে, তারা তাদের অভিযোগ দিবে, তারা মামলা নেবে। যদি প্রশাসন মামলা না নেয় তাহলে আমরা সেটাকে দুর্বার আন্দোলনের রূপ দেবো। কারণ এই জুলাই অভ্যুত্থানে আমি নিজে জেল খাটছি, আমাকে কি ট্যাগিং দেবে? রিফাত রশিদ দুই দিন হয়েছে যারা এরা আন্দোলন করতেছে, আমরা আঠারো সাল থেকে আন্দোলন করতেছি, এই আন্দোলন আমাকে জেলে নিয়ে গেছে, আমরা জেল খাটছি, গুলি খাইছি, এখনো বুকের মধ্যে মনে হয় চারটা গুলি রয়েছে আঠাইশে অক্টোবরে। আমরা আন্দোলন করা, এখন আমাদেরকে যদি ট্যাগিং দেয় যে ভাই আপনি কি, রিফাত রশিদ এরা সতেরো তারিখের পরে সব হাওয়া হয়ে গেছে, আসিফ শুধুমাত্র পলায় ছিল, আর অনেকেই বলতে পারে যে আপনারা বলেন সার্জিস, তারপরে হাসনাত, এরা সবাই পলায় গেছিল। আপনারা মিডিয়ারা সবাই জানেন, কারো কোনো খোঁজ খবর নাই। আন্দোলন চালাইছে আমরা রাজনৈতিক ব্যক্তিরাই, আমরা আন্দোলনকে যাত্রাবাড়ি চালাইছি। এই হাসিব মল্লিক, এই পৃথু, এরাই নেতৃত্ব দিচ্ছে ওই যাত্রাবাড়িতে সবচেয়ে বড় আন্দোলন যেখানে হয়েছে, তাদেরকে কিভাবে মারে এই জুলাই গণ অভ্যুত্থানে স্পিড ধারণ করে, কোন ধরনের লেগেসি তারা বহন করে, আমার এখানটা প্রশ্ন। আমরা তাদেরকে ছাড় দিচ্ছি, এর মানে এটা না তারা যা ইচ্ছা তাই করবে, যার সাথে মনে যায় তার সাথে করবে। আজকে আমাকে তারা হুমকি দেওয়াচ্ছে যে আপনাদের সংগঠনের অমুকে যাচ্ছে কেন। আরে ভাই, এখানে আমি সংগঠনের পক্ষ থেকে আসিনি, আপনারা সংগঠনকে ট্যাগিং দিয়ে শিখছেন। আওয়ামী লীগের ওই একই লেগেসি আপনারা বহন করতেছেন যে অমুক দলের থেকে কেন আসছে। আপনার উচিত ছিল সবাইকে নিয়ে বসা, গোল টেবিলে বসা, যে আপনাদের কি সমস্যা আমরা সমাধান করবো। আপনারাই ডাকছেন সমাধানের জন্য, ডেকে ট্যাগিং দিয়ে মারতেছেন, হামলা করছেন, তাকে মারার উদ্দেশ্যে আমরা হামলা করছেন।
নারীর গায়ে হাত দিচ্ছে, মানবাধিকার লঙ্ঘন।
আপনার কি ধরনের একটা মেয়ে, আমাদের নারী সহযোদ্ধা দেখেন আপনারা একটু সাইড দেন, এই মেয়েটা দেখেন হাঁটতে পারতেছে না, তার মেরুদণ্ডে লাথি মারছে, বুকের
রাবেয়া অনুপস্থিত, রাবেয়া আসতেই পারে নাই, রাবেয়া আসতেই পারে নাই,
ওইখানে কোনো মেয়ে ছিল, ওইখানে কোনো নাই নাই নাই
মধ্যে লাথি মারছে ফেলায়, সে শ্বাস নিতে পারছে না।
রাবেয়া রাবেয়া আসতে পারে নাই,
রাত্রেবেলা আমি যাই দেখি হসপিটালে, সে শ্বাস নিতে পারতেছে না, শ্বাসকষ্ট হয়ে গেছে। এটা উপস্থিত অনেকে ছিল, আপনারা সেই সিসি ফুটেজ, আপনারা এখানে যারা সাংবাদিক আছেন আপনারা দেখছেন ওই অফিসে, বৈষম্য বিরোধীর অফিসে কোনো সাংবাদিক তাদের ফুটেজ নিয়ে বের হয়ে আসতে পারেনি।
রাবেয়া।
সাংবাদিকদের গলা চেপে ধরা হয়েছে সেই আওয়ামী লীগের আমলে। তাদের যদি বাইরে যায় ন্যারেটিভ কোনো নিউজ হয়, তারা সেই ন্যারেটিভ নিউজ হতে দিবে না, তাদের বাইরে কোনো নিউজ হতে দিবে না। এই সেই লেগেসিটা কোত্থেকে আসছে? সেই আওয়ামী লীগের থেকে আসছে। তারা যদি আবার নতুন করে ফ্যাসিবাদের সেই দোষর হিসেবে কাজ করতে চায়, তাহলে আমরা সেটা মেনে নেব না। যারা জড়িত, আমি বৈষম্য বিরোধীর অনেকে আছে ভালো, তাদেরকে বলবো আপনাদেরকে ব্যবহার করে কেউ কেউ সুযোগ দিচ্ছে, আপনারা তাদেরকে চিহ্নিত করেন, আপনারা তাদেরকে বহিষ্কার করেন। আমি হান্নান মাসুদের কিছুদিন আগে একটা পত্রিকা দেখছি, সে শোডাউন দিচ্ছে, তার সাথে হচ্ছে যে তেলু আকবর নামে একজন হচ্ছে সন্ত্রাসী ঘুরতেছে একবার ফ্রন্ট লাইনে। তাহলে আপনার সাথে কিভাবে ঘুরে? আপনি সেটা যাচাই বাছাই করা উচিত। এই ধরনের মানুষদেরকে আপনাদের থেকে সরাই দেওয়া উচিত। কারণ হান্নান মাসুদকে আমি জানি যথেষ্ট ভালো একজন ব্যক্তিত্ব মানুষ, সে যখন তার সাথে এরকম একটা সন্ত্রাসী ঘোরে তাহলে সে বিতর্ক হবে। তাহলে আপনাদেরকে আরো সতর্ক হতে হবে। এবং আপনাদের সংগঠনে আপনারা এখন বিভিন্ন জায়গায় কমিটি দিচ্ছেন, নিজেদের শক্তিমত্তা বাড়ানোর জন্য নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে আপনারা কমিটি দেওয়ার জন্য খুব তাড়াহুড়ো করে যাকে তাকে কমিটিতে নিয়ে আসতেছেন। এর মধ্যে অনেক ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে, আপনারা সেগুলো দেখতেছেন না এবং তাদেরকে বহিষ্কার করছেন না। এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকুন। এটা হচ্ছে আপনাদের জন্য একজন সহযোদ্ধা হিসেবে পরামর্শ হিসেবে দিচ্ছি, এটা কাউকে আমি নেগেটিভ ভাবে কিছু বলছি না। কিন্তু আমার যে সহযোদ্ধাদের উপর হামলা করা হয়েছে, যাত্রাবাড়ি অঞ্চলে যাদের উপর হামলা করা হয়েছে, এই যে যাত্রাবাড়ি বাসী হিসাবে আমি যাত্রাবাড়ির বাসিন্দা হিসেবে তাদের বিচারের জন্য আমি তাদের জন্য লড়াই করব। কোনো রাজনৈতিক সংগঠন এখানে জড়িত হবে না। এবং আমার সংগঠন, আমি যে সংগঠন বিলংস করি, ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগরের সভাপতি হিসেবে আমি এখানটা লড়াই করব না। আমি এজ এ সাধারণ মানুষ হিসেবে এখানে উপস্থিত হয়েছি এবং সাধারণ মানুষ হিসেবে, সাধারণ জনগণ হিসেবে বৈষম্য বিরোধী আন্দোলনে আমার যে অবদান রয়েছে সেই অবদানের পরিপ্রেক্ষিতে এখানে আসা এবং তাদের জন্য আমার লড়াই করা। ধন্যবাদ সাংবাদিক ভাই বোনদেরকে সবাইকে।
আচ্ছা ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, আপনারা তাহলে এখন কি বলতে চাচ্ছেন?
ভাই, নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে অর্ণব হুসাইন,
আচ্ছা ভাই, আপনার কাছে একটা জিজ্ঞাসা যে আপনি কালকেও বলছেন যে ছাত্রলীগের ছেলে পেলে সেখানে ছিল, তাদের সঙ্গে এখন বৈষম্য বিরোধীরা আতাত করে কাজ করছে, তাহলে।
আমি ছাত্র অধিকার পরিষদে আছি মহানগরের সভাপতি হিসেবে।